স্বাক্ষর কেবলই আনুষ্ঠানিকতা এটা আমরা আগেও বলেছি আজকেও ব্যক্ত করেছি যদি এর কোনো আইনি ভিত্তি না হয় এর মূল্য এর কোনো অর্থ তৈরি হবে না ফলে আমরা এই আনুষ্ঠানিকতায় অংশ নেইনি নি এবং যদি এর আইনি ভিত্তি তৈরি না হয় এটার কেবল আনুষ্ঠানিকতা থাকবে না এটি একটি গণপ্রতারণা এবং জাতির সাথে একটি প্রহসন হবে আমরা বাংলাদেশের ইতিহাস থেকে এই অভিজ্ঞতা আমরা দেখেছি নব্বইয়ের গণ অভ্যুত্থানের পরেও তিন দলের রূপরেখা আপনাদের মনে আছে সেই রাজনৈতিক সমঝোতা কিন্তু রক্ষা করা হয়নি ফলে ফ্যাসিবাদ বিরোধী লড়াই যেই দলগুলা আমাদের সাথে ছিলেন এটা তাদের প্রতি বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন নয় বরং একটি সংবিধানের মতো এত গুরুত্বপূর্ণ বিষয় আমরা যদি পরিবর্তন করতে চাই তার অবশ্যই একটি আইনি ভিত্তি প্রয়োজন এবং এই বাহাত্তরের সংবিধান যাতে পরিবর্তন না হয় পুরনো ফ্যাসিস্ট কাঠামোই যাতে রয়ে যায় তার জন্য নানান অপচেষ্টা কিন্তু দেশের ভিতরে দেশের বাইরে থেকে করা হচ্ছে কারণ বিগত ফ্যাসিস্ট কাঠামোর সুবিধাভোগী রয়েছে নানান জায়গায় ফলে তাদের জায়গা থেকে সেই চাপটা অবশ্যই আছে এবং আমরা মনে করি যে কিছু কিছু রাজনৈতিক দলও আপোষ করেছে বা সেই ফ্যাসিস্ট কাঠামোটাকে টিকিয়ে রাখতে অক্ষুণ্ণ রাখতে চেষ্টা করেছে নানাভাবে কিন্তু জাতীয় নাগরিক পার্টি এবং আরও কিছু রাজনৈতিক দল এবং অভ্যুত্থানে অংশ নেওয়া ছাত্র জনতার চাপেই কিন্তু সরকার এই কমিশন গঠন ঐক্যমত কমিশন গঠন সংস্কার প্রক্রিয়া নিয়ে আলোচনা এবং জুলাই সনদ পর্যন্ত এতদূর এসেছে ফলে আমরা মনে করি এটি আমরা নব্বইয়ের পুনরাবৃত্তি বাংলাদেশে দেখতে চাই না জুলাই গণভ্যুত্থানের সময় আমাদের এই উপলব্ধি ছিল যে আমাদের লড়াইটা শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে নয় কেবল একটা ফ্যাসিবাদী ব্যবস্থার বিরুদ্ধে ফলে রাজনৈতিক নেতৃত্ব পরিবর্তন হলেই বাংলাদেশের গণতান্ত্রিক সমস্যার সমাধান হবে না বরং এই সংস্কারের মতো দিয়ে যেতে হবে দ্বিতীয়ত হচ্ছে নব্বইয়ের গণভ্যুত্থানের পরে এই গণ সাথে যেভাবে প্রতারণা করা হয়েছিল গণ অভ্যুত্থানকে জনগণের আকাঙ্ক্ষাকে যেভাবে জাতীয় নেতারা এবং সেই সময় রাজনৈতিক দলগুলো পকে করেছিল আমরা এবার সেটা হতে দিব না এটা গণ অভ্যুত্থানের সময় আমাদের উপলব্ধি ছিল সে উপলব্ধি থেকেই কিন্তু আমরা বারবার এই কথাগুলো বলে আসছি এবং আমাদেরকে আলাদা রাজনৈতিক দল গঠন করার প্রয়োজন হয়েছে ফলে সরকার এটার আইনি ভিত্তি দেয়নি বা অন্য দলগুলো অনেকে বলেছে অনেকে বলে নাই তারা স্বাক্ষর করেছে এটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই সেটা করে তারা করেছে তাদের বিবেচনায় কিন্তু আমরা বলছি এখন এটা আইনি ভিত্তি দিতে হবে আইনি ভিত্তির মাধ্যমে এটি অর্থ হবে এছাড়া এর কোন অর্থ থাকবে না ফলে সরকারের প্রতি আমাদের আহ্বান রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান এবং জনগণের প্রতি আমাদের সেই আহ্বান রয়েছে জনগণ কালকে এটা দেখেছে পুরা অনুষ্ঠানটাই দেখেছে সেখানে জুলাই যোদ্ধা যারা ছিলেন শহীদ পরিবারদেরকে দেখে কিভাবে অবমাননা করা হয়েছে এবং জনগণের সাথে কোনো ধরনের সম্পর্ক কোনো সংশ্লিষ্টতা ছিল জনগণের আকাঙ্ক্ষার কোনো বাস্তবায়ন বা প্রতিফলন গতকালকে অনুষ্ঠানে ঘটেছে বলে আমরা মনে করি না বরং এটি তখনই ঘটবে জুলাই গণভ্যুত্থানে অংশ নেওয়া ছাত্র জনতার সার্বভৌম অভিপ্রায় হিসেবে যখন প্রফেসর মোহাম্মদ ইউনুস একটি আদেশ জারির মাধ্যমে এর আইনে ভিত্তি তৈরি করবে এবং সেই ভিত্তি অনুসারে গণভোট এবং পরবর্তী নির্বাচিত সংসদ এবং গণপরিষদ একটি নতুন সংবিধান তৈরি করবে